ওগো আল্লাহ, ওগো আল্লাহ, মাফ করে দাও, ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র এই রমজান মাসে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। রমজানে এই গ্রামের প্রকৃতির সৌন্দর্য অনেক। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া বর্ডার দিকে রয়েছে অসংখ্য সবুজ শ্যামল গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্য। প্রত্যেকটা গ্রামগুলো সবুজ শ্যামল ছোঁয়া। এই রমাজানে যারা যারা রোজা রেখেছেন, কষ্ট করতেছেন, ব্যবসা বাণিজ্য এবং দিন দরিদ্র দুঃখী মানুষের পাশে যারা দাঁড়িয়ে আছেন, তাদের সবাইকে সালাম। দুঃখী মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে কর্তব্য। তো দর্শক, যে কারণে ফোন দিয়েছি, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। এই যে বিশাল বড় এক আওর, আওরের মাঝখানে গরু সব আছে, গাছপালা, গাড়ি, সমস্ত কিছু প্রাকৃতিক। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি রহিম। তো দর্শক, এতটুকুই আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।